সিলেট জেলার কানাইঘাট উপজেলার কারাবাল্লা গ্রাম সবুজে ঘেরা, নদীর কলকল শব্দে ভরা এক শান্ত জনপদ। এই গ্রামটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, যেখানে সবুজ ধানক্ষেত আর সুরমা নদীর শান্ত প্রবাহ এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। এখানকার মানুষের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা যুগ যুগ ধরে কৃষিকাজ করে আসছেন। এই গ্রামেরই একজন পরিশ্রমী কৃষক মিস্টার রহমান। বহু বছর ধরে তিনি ধান, আলু আর পেঁয়াজ চাষ করতেন, কিন্তু লাভ তেমন হতো না। তার কঠোর পরিশ্রম সত্ত্বেও ফসলের ন্যায্য মূল্য না পাওয়া এবং সনাতন পদ্ধতির কারণে তিনি প্রায়শই আর্থিক সংকটে ভুগতেন। তার পরিবারকে নিয়ে একটি উন্নত জীবনযাপনের স্বপ্ন তার মনে সবসময় ছিল, কিন্তু পথ খুঁজে পাচ্ছিলেন না। একদিন কৃষি কর্মকর্তার পরামর্শে তিনি জানলেন, ধান কাটার পর জমি ফাঁকা না রেখে সরিষা চাষ করলে আয় বাড়ানো যায়। এই নতুন ধারণাটি তার মনে আশার সঞ্চার করল। কৃষি কর্মকর্তা তাকে সরিষা চাষের আধুনিক পদ্ধতি, উন্নত জাতের বীজ এবং সঠিক সার প্রয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য দিলেন, যা মিস্টার রহমানের জন্য ছিল এক নতুন দিগন্তের সূচনা। ধান কাটার পর রহমান জমি চাষ করে উন্নত জাতের BARI Sharisha এক চার বপন করলেন লাইনে লাইনে। সার হিসেবে ব্যবহার করলেন জৈব সার ও টিএসপি। তিনি আধুনিক কৃষি প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করলেন, যা মাটির উর্বরতা বাড়াতে এবং ফসলের ফলন বৃদ্ধিতে সহায়ক হল। তার এই উদ্যোগ গ্রামের অন্যান্য কৃষকদের মধ্যেও কৌতূহল সৃষ্টি করল। এক মাসের মধ্যে মাঠ জুড়ে ফুটে উঠল হলুদ ফুল, মৌমাছিরা উড়ছে, বাতাসে ভাসছে মিষ্টি ঘ্রাণ। পুরো মাঠ যেন এক সোনালি গালিচায় পরিণত হল, যা দূর থেকে দেখলে মনে হতো যেন প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই দৃশ্য শুধু মিস্টার রহমানকেই নয়, গ্রামের প্রতিটি মানুষকে মুগ্ধ করল এবং তাদের মনে নতুন আশার আলো জাগিয়ে তুলল। গ্রামের মানুষ থমকে দাঁড়িয়ে বলল, রহমান ভাই, আপনার মাঠ তো একেবারে সোনার মতো। তাদের চোখে ছিল বিস্ময় আর মুখে ছিল প্রশংসা। মিস্টার রহমানের এই সাফল্য গ্রামের মানুষের কাছে এক অনুপ্রেরণা হয়ে দাঁড়াল, যা প্রমাণ করল যে সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। দুই মাস পর যখন ফসল কাটলেন, দেখলেন লাভ আগের বছরের তিন গুণ। তিনি বুঝলেন, নতুন চিন্তা মানেই নতুন সম্ভাবনা। তার এই সাফল্য শুধু আর্থিক উন্নতিই আনেনি, বরং তাকে একজন সফল কৃষক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি এখন গ্রামের অন্যান্য কৃষকদের কাছে একজন রোল মডেল, যিনি দেখিয়েছেন কীভাবে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করে লাভজনক চাষাবাদ করা যায়। এখন তার জমিতে মৌচাষ চলছে, সরিষার খৈল ব্যবহার হচ্ছে মাছের খাদ্যে। গ্রাম জেগে উঠেছে নতুন উদ্যমে। সরিষা চাষের মাধ্যমে তিনি শুধু ফসলই উৎপাদন করেননি, বরং মৌমাছি পালন এবং মাছ চাষের মতো বহুমুখী অর্থনৈতিক কার্যক্রম শুরু করেছেন, যা গ্রামের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে।
ধানের পর সরিষা চাষ শুধু বাড়তি আয় নয়, এটা মাটির যত্ন আর প্রকৃতির ভালোবাসা। মিস্টার রহমান বিশ্বাস করেন যে কৃষিকাজ শুধু জীবিকা নির্বাহের মাধ্যম নয়, বরং এটি প্রকৃতির সাথে এক গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ। তিনি তার কাজের মাধ্যমে মাটির উর্বরতা রক্ষা এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার গুরুত্ব তুলে ধরেন। মিস্টার রহমান প্রমাণ করেছেন, আধুনিক প্রযুক্তি, পরামর্শ আর সাহস থাকলে কারাবাল্লা গ্রামের কৃষকরাও হতে পারেন বাংলাদেশের সোনালী পরিবর্তনের অগ্রদূত। তার এই গল্প বাংলাদেশের কৃষকদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা তাদের নতুন কিছু করার অনুপ্রেরণা যোগাবে। তিনি দেখিয়েছেন যে সঠিক দিকনির্দেশনা এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো কৃষকই সফল হতে পারেন এবং দেশের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন।